আমি হাসমত আরেকটি খেলা নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। আজকে খেলাটার নিয়ম হয়েছে, এখানে আপনারা পাঁচটা বোতল দেখতে পাচ্ছেন আর এখানে তিনটা প্লেয়ার দেখতে পাচ্ছেন। তবে খেলাটার নিয়ম হয়েছে, এখান থেকে পাঁচটা বোতল থেকে যে প্রথমে তিনটা বোতল জমা করতে পারবে সে হবে আজকের উইনার। তোমরা খেলাটা বুঝছো সবাই? বুঝছো না তোমরা? তবে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটা ছোট রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে দিবেন। সবাই হাত দেবে তোমরা। দেখবো কে আগে জিতে। স্পিডে সবাই তিনটা তিনটা করতে লাগবে, যে তিনটা করতে পারবে সে হবে আজকের উইনার। আমি দেখবো কার কাছে তিনটা। দেখবো এখানে আমরা খাড়া খাড়া করতে হবে, পাক পারতে পাক পারলেও হবে না, খাড়া করতে খাড়া করে রাখবো, খাড়া করতে দেখবো দেখবো। ঠিক আছে সবাই, তোমরা সুন্দর একটা খেলা দেখতে থাকো তোমরা। আমি দেখবো কার কাছে তিনটা হয়ে থাকে প্রথমে, কে জিতে দেখবো, রজিতা না কে জিতে দেখবো আমি, কে তিনটা পারে। রজিতা জিতে গেছে, রজিতা। তোমরা সবাই তালি দাও। আজকের উইনার আমাদের এখানে রজিতা জিতে গেছে। সবাই একটা হাত তালি দাও। এখানে রজিতার জন্য একটা সুন্দর একটা গিফট প্রাইজ ছোট মোটো সদাই আমি এখানে গিফট হিসেবে রাখছি। সবাই তোমরা হাত তালি দাও।